নমস্কার, আপনারা দেখছেন KHERWAL TV. এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি খড়গপুর এসডিও অফিসে। আপনারা জানেন, দীর্ঘদিন থেকে আদিবাসী সমাজ ফেক এসটির বিরুদ্ধে আন্দোলন করে আসছে, তবুও আমরা আজ দেখছি সরকার তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিচ্ছে না। যারা এসটি নন, অর্থাৎ জেনারেল, এসসি, তারা এসটি সার্টিফিকেট নিয়ে এসটি চাকরি করছে। সেই জন্য আজকে উপস্থিত হয়েছে আদিবাসী কল্যাণ সমিতির তরফ থেকে খড়গপুর এসডিও অফিসে। এই মুহূর্তে আমরা কথা বলবো এক প্রতিনিধির সঙ্গে।
আমার নাম হিরণময় হাসদা, পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি রাজ্য যুব সম্পাদক।
আজকে এখানে কি জন্য উপস্থিত হয়েছেন?
আজকে খড়গপুর এসডিওর কাছে মূলত আমরা তিনটে বিষয় নিয়ে আজকে এসেছিলাম। এক হচ্ছে এখানকার খড়গপুর এসডিওর আন্ডারে দুজন আছে, একজন দাস টাইটেলধারী, একজন রাম টাইটেলধারী। এদের নামে আমরা গত বছর অভিযোগ করেছিলাম এসএসসির কাছে, এসএলএসটির প্যানেলে এনারা নাম পাওয়া গেছে এনাদের, তার জন্য আমরা অভিযোগ করেছিলাম। সেই মোতাবেক খড়গপুর এসডিওতে তদন্ত হয়, কিন্তু তদন্ত হওয়ার পর তাদেরকে খড়গপুর এসডিও এসটি ডিক্লেয়ার হওয়ার জন্যই তারা আজকে চাকরি পেয়েছে এবং তাদের প্লেস অফ পোস্টিংয়ের তথ্য আমরা পেয়েছি। সেই বিষয়ে আজকে আমরা গভীর আলোচনা করলাম। আমরা বলেছি এই লোকগুলো যদি চাকরি জয়েন করে, কিন্তু আমরা আদিবাসীরা, প্রকৃত আদিবাসীরা ছেড়ে কথা বলবো না। যেখানে আদিবাসীরা চাকরি পাচ্ছে না, সেখানে অ আদিবাসী রাম দাসরা কী করে চাকরি পায় এসটি সার্টিফিকেট নিয়ে? এই একটা বিষয়। দু নম্বর বিষয় হচ্ছে আমাদের আদিবাসীদের, সমস্ত আদিবাসীদের একত্রিত হয়ে আন্দোলনের ফলে রাজ্য সরকার রাজ্যব্যাপী পঁয়ত্রিশ হাজার সার্টিফিকেট ক্যান্সেলের নোটিফিকেশান দিয়েছে সমস্ত এসডিওকে। সেক্ষেত্রে খড়গপুর এসডিওর জন্য উনিশ উনিশশো পঁয়ত্রিশটা সার্টিফিকেট এমন আছে যারা আদিবাসী পড়ে না, তাও কিন্তু এদের সার্টিফিকেট দেওয়া হয়েছে। রাজ্য সরকারের এই অর্ডারের পরেও খড়গপুর এসডিও থেকে আমরা কোনো সার্টিফিকেট ক্যান্সেল দেখতে পাচ্ছি না। সেটা কোন কারণে? এক বছর ধরে ঝুলে আছে কি কারণে? কেন সার্টিফিকেট ক্যান্সেল হচ্ছে না? যেখানে পরিষ্কার বলে দেওয়া আছে দাস, মল্লিক, মণ্ডল, রায়, খড়গপুর এসডিওর এত এত পরিমাণ ইস্যু হয়েছে, প্রায় উনিশশো পঁয়ত্রিশ জন। এদের নিয়ে আজকে আলোচনা হলো খড়গপুর এসডিওর সাথে, এবং আজকে কিছু তথ্য দিয়েছেন উনি যে যে অলরেডি এনাদের নামে আমরা ক্যান্সেল নোটিফিকেশান জারি করেছি, সেটা শুধু ওয়েবসাইটে পাবলিশ হওয়া বাকি। আমরা বললাম এ তদন্ত কিন্তু এক বছর ধরে চলছে, মাত্র এই কটা, তার জন্য আমরা একটা জোরদার প্রতিবাদ দিলাম। সঙ্গে আরেকটা, এই খড়গপুর এসডিও আন্ডারে একজন মাঝি টাইটেল, বাঙালি মাঝি টাইটেল, সে একটা চাকরিতে, নির্মাণ সহায়কের চাকরিতে তাকে তার নাম পাওয়া গেছে এবং চাকরি করছেন। আমরা কমপ্লেন করেছিলাম ডিএনএ ডিএম এর কাছে, এই জেলার ডিএম এর কাছে, কিন্তু কোনো রূপ ফল পাইনি। তারও একটা প্রতিবাদ জানালাম এবং সর্বোপরি এই তিনটে বিষয় নিয়ে আমরা প্রতিবাদ জানালাম। এরপরে যদি সুরা না সুরাহা না হয়, আমরা আঠেরো তারিখ ইউফার ডাকে আমরা রাজ্য বিসিডব্লিউ অফিসে যাচ্ছি। সেখানে কিন্তু এই এসডিওর নামে আমরা জোরদার প্রতিবাদ করব যে এই এসডিও কোনো কাজ করছে না, এবং এরকমভাবে যদি চলে আদিবাসীরা কিন্তু আজকে প্রতিনিধিমূলক ডেপুটেশন ছেড়ে বড় সড়ো আন্দোলনের পথে নামবে, এটা আমরা পরিষ্কার ভাষায় ভিতরে বলে দিয়ে এলাম।
আমরা দেখছিলাম বিগত কয়েক বছর ধরে ফেক এসটির রমরমা চলছে। এই ফেক এসটি নির্মূলকরণে আজ পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি সমস্ত আদিবাসী মানুষজনকে কি বার্তা দিতে চাইছে এই ফেক এসটি নির্মূলকরণে?
নির্মূলকরণ তো আমাদের আদিবাসীদের করতে হবে। এই যে পঁয়ত্রিশ হাজারের যে ক্যান্সেলের চাপ দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে আমাদের চাপের ফলে, এই পঁয়ত্রিশ হাজার জন যদি কোথাও ওই সার্টিফিকেটটা কোথাও ইউজ করে, জমি কেনার ক্ষেত্রে, চাকরি ক্ষেত্রে বা এসটি সার্টিফিকেট যেখানে যেখানে ব্যবহার হয় সেখানে যদি এই অ আদিবাসীরা এসটি সার্টিফিকেট নিয়ে ওই আদিবাসীদের, প্রকৃত আদিবাসীদের যে যে অধিকারের জায়গা সেখানে যদি এরা চলে আসে, কিন্তু আদিবাসীরা আমরা কিন্তু অস্তিত্ব, নিজের অস্তিত্ব রাখতে পারবো না। এমনিতেই আমরা আর্থিকভাবে দুর্বল, এই সার্টিফিকেটটাকে আমাদের যত সম্ভব আর্থিক সম্বল করার যে এই রিজার্ভেশন মানে শুধু চাকরিদের জন্য ব্যাপারটা তা নয়। একজন একজন চাষি, একজন চাষির যদি সার্টিফিকেট না থাকে, একজন আদিবাসী চাষির যদি সার্টিফিকেট না থাকে, ও কিন্তু একজন অ আদিবাসীদের কাছ থেকে, অ আদিবাসীরা কিন্তু তাদের চাষবাসের জমি কেড়ে নিতে পারবে এই সার্টিফিকেটের দৌলতে। তাই এখানে বড় লোক, বড় চাকরিজীবী নয়, এখানে গরিব মানুষদের জন্য এসটি সার্টিফিকেট প্রকৃত আদিবাসীদের, এবং সেটা সব জায়গায় ব্যবহার উচিত। যারা আমাদের কেড়ে নিচ্ছে তাদেরকে আমাদের এই আন্দোলনের মধ্যে এই প্রতিরোধ করতে হবে। এটাই পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি সবার কাছে বার্তা রাখে।
জোহার।
জোহার।